বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসাত তার কোন কেতাবের মধ্যে আছে যে আমার নবী গায়ে হলুদ অনুষ্ঠান তিনি গিয়েছেন বা না গেলেও করার অনুমতি দিয়েছেন? কিসের চরমনাই মুরিদ দাবি করেন? কচুর ডাইলের মুরিদ আপনি? কিসের আপনি সারসিনার মুরিদ দাবি করেন? কিসের আপনি তবলিগের আপনি একজন দায়ী দাবি করেন? হ্যাঁ, কিসের ঢালকানগরের মুরিদ দাবি করেন? কিসের আপনি হক্কানি পীর সাহেবদের মুরিদ দাবি করেন? আপনি মুরিদ নামে একটা কলঙ্ক এবং অসভ্য বেয়াদব। প্লিজ রাগ করবেন না, আমি চরমনাই করি, কিন্তু চরমনাইকে আমি ছাড় দিয়ে কথা বলি না, উল্টাপাল্টা আমি সহ্য করতে পারি না। তবে কার মধ্যে কি আছে আমি জানি না, আমার ব্যাপারে আছে উদারতা। রুহামা উবাইনাহুম, রুহামা উবাইনাহুম। আল্লাহর কসম করে বলছি, আমি সবাইকে সমান, যারা আহলে হক যারা আছেন সবাইকে আমি সমান চোখে দেখার চেষ্টা করি। সংকীর্ণ মন নিয়ে আমি মুফতি আয়াম আব্দুর রহমান বেতাগী চলাফেরা করি না। নারায়ে তাকবীর।